আজকে ছাত্রছাত্রীরা হসপিটালে ভর্তি হয়ে আছে বা মিথ্যা অভিযোগে তাদেরকে কোর্ট কাছারিতে ছোটাছুটি করতে হচ্ছে, তাদের তো পড়াশোনার ক্ষতি হচ্ছে। বিশ্ববিদ্যালয় তো পড়াশোনা গবেষণার জায়গা, সেটা তো মূল কাজ, তা তারা তো সেই কাজটা করতে পারছে না। এর দায়িত্ব তো যারা এই কাজগুলোকে বিঘ্ন করেছে তাদের, তাদের তো বিশ্ববিদ্যালয়কে সুস্থভাবে চালানোর জন্য তাদের তো কিছু ভূমিকা আছে, তারা দ্রুত এই ভূমিকাটা পালন করলে পরে আজকে এইটা হতো না, আজকে এই পরিবেশটা তৈরি হতো না। আমরা চাই যে যা হয়েছে আবার ফিরিয়ে আনতে হবে আমাদেরকে, সবাইকে মিলে এই পরিবেশটাকে ফিরিয়ে আনতে হবে। তাই
একটা কথা জিজ্ঞেস করি যে আজকে আজকে বিচারপতি বিচারপতি তীর্থঙ্কর ঘোষ বলেছেন যে আপনার নাদু যে অভিযোগ দায়ের করেছে সেটাকে এফআইআর হিসেবে নিতে এবং সরকারকে অবিলম্বে বারোই মার্চের মধ্যে রিপোর্ট জমা দিতে বলেছে কোর্টকে, হাইকোর্টে। কি মনে করছেন যে এই যে অভিযোগ, সেই অভিযোগটা এতদিন তো নেওয়া হয়নি,
এই এটা আপনাদের মুখ থেকে আমরা শুনছি, এটা অত্যন্ত সদর্থক পদক্ষেপ। আমাদের যারা আইনজীবী ওখানে যুক্ত আছেন তারা যে পরামর্শ দেবেন সেই মতোই পরবর্তী পদক্ষেপ হবে। তবে এটাও খুব দুঃখের বিষয় যে একটা শিক্ষাঙ্গনে এরকম একটা প্রথম বর্ষের একটা ছাত্র এবং আরও যারা আছে, যারা আহত হয়েছেন বা হচ্ছে গিয়ে মিথ্যা অভিযোগ অভিযুক্ত হয়েছেন, তাদেরকে কোর্টে এই বিষয়গুলোকে নিয়ে যেতে হচ্ছে। এটাও একটা খুব দুর্ভাগ্যের বিষয় যে আমরা কোন সমাজ ব্যবস্থার মধ্যে আছি, যে সমাজ ব্যবস্থায় একটা ইউনিভার্সিটির মধ্যে এত বড় একটা দুর্ঘটনা, যা নজিরবিহীন ঘটনা ঘটছে, সেই ঘটনারকে আমরা হচ্ছে গিয়ে কোনো পদক্ষেপ নিয়ে যা যা করণীয় সেটা করলাম না, ছাত্রছাত্রীদেরকে কোর্টে যেতে হচ্ছে, এটাও আমাদের কাছে খুব লজ্জার বিষয়। এটা আমাদেরকে সবাইকে, বুড়োদেরকে সবাইকে ভাবতে হবে আমরা যে যেখানে আছি।
কি মনে করছেন এই ঘটনায় কি আপনার ছেলে যুক্ত ছিলেন?
না, ছেলে তো কিভাবে যুক্ত, আপনারা সাংবাদিকরা যা যা বলেছেন যে সে তো হচ্ছে গিয়ে মন্ত্রীর সঙ্গে আলাপ আলোচনার জায়গাতেই ছেলে, মন্ত্রীর সঙ্গে কথা তারই হচ্ছিল, এবং সে তো হচ্ছে গিয়ে কোনো রকম এই ভাঙচুর এসবের মধ্যে যুক্ত ছিল না, তবুও তার নামে এই ধরনের মিথ্যা অভিযোগ দেওয়া, এটাই প্রমাণ করে সবটাই হচ্ছে গিয়ে আরও যাদের নামে দিয়েছে ওদের ইন্টেনশনটাই হচ্ছে মিথ্যা অভিযুক্ত করা। কারণ আমরা একটা কেসে আমরা দেখতে পাচ্ছি, আমি তো সব ছেলেগুলোকে চিনতাম না, আমি তো ওকে চিনি বলে হচ্ছে গিয়ে আমি খেয়াল করলাম, বা আপনারা সাংবাদিকরা তারা যা যা ছিলেন সেখানে তাদের যা যা মুখ থেকে আমি যা শুনেছি তাতে ও কোনোভাবেই যুক্ত ছিল না। তার সত্ত্বেও যদি যখন এইটা দিয়েছে, তার মানে এটাতেই পরিষ্কার যে অন্য ছাত্রছাত্রী যাদের নামে অভিযোগ করেছে এগুলো ইন মানে ইন্টেনশনালি করা হয়েছে, এটা তারা কেউ এই অভিযোগের সঙ্গে যুক্ত ছিল না, এটা ইন্টেনশনাল একটা অভিযোগ।
একেবারে রাজ্য গোয়েন্দা ব্যর্থতার কথা কিন্তু আজ বিচারপতি উল্লেখ করেছেন, গোয়েন্দা ব্যর্থতার কথা বলেছেন।
সেটা নিশ্চয়ই হবে, তবে আমরা এত শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে এত গোয়েন্দা পুলিশ, আমরা তো এইরকম একটা এনভায়রনমেন্ট আমরা কখনো চাই না। নিশ্চয়ই তারা বাইরে থেকে সেটা নিশ্চয়ই গোয়েন্দাদের কাজ, সেটা গোয়েন্দারা করবে, কিন্তু আমরা শিক্ষা প্রতিষ্ঠান আমাদের কিন্তু একটু মুক্ত জায়গা, এখানে এত পুলিশ পুলিশ লাগে না আমাদের, আমরা নিজেরাই নিজেদের করি। কিন্তু কিছু জায়গায় কিছু এই ধরনের লোকজন হচ্ছে গিয়ে এই পরিবেশটাকে নষ্ট করছেন, সেটা ঠিক নয়, সেটা ঠিক নয়।
কি মনে করছেন যে অবিলম্বে শিক্ষা ব্যবস্থা আবার মানে শিক্ষাঙ্গনে আবার তার পঠন পাঠন শুরু হওয়া উচিত বলে মনে করছেন? এখন তো যা পরিস্থিতি যাদবপুরে।
অবশ্যই অবশ্যই আনতে হবে, এটা আমাদের এখন দায়িত্ব। যারা চাইছে না সেটা হচ্ছে গিয়ে কতিপয় অংশ, তারা হয়তো ক্ষমতাশীল হতে পারে, কিন্তু আমরা বেশিরভাগ মানুষ, বেশিরভাগ শিক্ষক, শিক্ষাকর্মী, আধিকারিক, ছাত্র ছাত্রী, গবেষক, অভিভাবক, আমরা সবাই চাইছি যে দ্রুত বিশ্ববিদ্যালয়ের সুস্থ কাজকর্মগুলো শুরু হোক, পড়াশোনা শুরু হোক, গবেষণা শুরু হোক, সুস্থ স্বাভাবিক জায়গা ফিরে আসুক, মুক্ত চিন্তাভাবনার জায়গা, মুক্ত আলোচনার জায়গা ফিরুক, আলাপ আলোচনার জায়গা ফিরুক। এইগুলোই হচ্ছে কি আমাদের প্রথম কাম্য এবং আসবেই। আমরা সবাই মিলে যদি চাই নিশ্চয়ই আসবে। হয়তো কোথাও একটু যারা শক্তিশালী ক্ষমতাশালী লোক তারা হয়তো চেষ্টা করবে এই গণতান্ত্রিক পরিবেশটাকে নষ্ট করার, কিন্তু আমরা বলছি ইতিহাস বলে মানুষের হচ্ছে গিয়ে চেতনা কোনোদিনই হচ্ছে গিয়ে এই জায়গাটাকে ধ্বংস করতে দেবে না। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে গণতান্ত্রিক পরিবেশ, পড়াশোনার পরিবেশ, গবেষণার পরিবেশ অবশ্যই ফিরবে।
আপনার নামটা?
একেবারে সবশেষে প্রশ্ন, এই যে
আপনার
আমার নাম অমিত রায়, আমি ইন্দ্রানুজের বাবা।
সবশেষে প্রশ্ন, মন্ত্রী ফোন করলেন, কি কথা হলো?
সেটা আমি আগের দিনেও বলেছি যে উনি ফোন করেছেন, উনি এই বলেছেন যে এই ঘটনা উনি উনি চাননি, উনি খুব দুঃখ পেয়েছেন। উনি শুধু একজন মন্ত্রী নন, উনি একজন শিক্ষক। সেই শিক্ষক সত্তা থেকেই ওনার সমস্ত ছাত্রছাত্রীরাই ওনার হচ্ছে গিয়ে সন্তানসম। তাদের এই ধরনের দুর্ঘটনায় উনি বলেছেন তাতে উনি ব্যথা পেয়েছেন। উনি শুধু নন, ওনার ওয়াইফ শুদ্ধ খুব কষ্ট পাচ্ছেন। আমরা ওনার এই যে গেস্চার, এই গেস্চারটাকে খুব পজিটিভ ওয়েতে গ্রহণ করেছি। তখন আমি তাকে বলেছি যে এটা যেমন ঠিক, উনি যেমন বলেছিলেন যে তার গাড়িতে আক্রমণের কথা, এগুলো আমি বলেছিলাম যে এগুলোও ভালো নয়, এগুলোও নিন্দনীয়, সেটা আমি আগেই বলেছি। কিন্তু ছাত্রছাত্রী তারা ছোট বাচ্চা, আর আমরা যারা বড় তাদের দুজনকেই যে ভূমিকা পালন করা উচিত সেটা কিন্তু একটু আলাদা, আমাদের সহনশীল হওয়া দরকার।
একেবারে ব্যক্তিগতভাবে ইন্দ্রানুজের স্বাস্থ্যের খবর নিয়েছেন মন্ত্রী?
হ্যাঁ, স্বাস্থ্যের খবর নিয়েছেন, উনি বলেছেন ইন্দ্রানুজ সুস্থ হয়ে বাড়ি ফিরুক, ইন্দ্রানুজ ফিরলে পরে উনি আলাদা করে ফোন করবেন, ইন্দ্রানুজের কথা বলবেন, সে কথা উনি বলেছেন। আমরা ইন্দ্রানুজের বিরুদ্ধে যে মিথ্যা অভিযোগগুলো আছে সেই কেসের কথাগুলোও বলেছি, উনি বলেছেন যে আমরা এটা ভেবে দেখব। আমার আশা যে তারা খুব দ্রুত ভাববেন, আমাদের যাতে আরও কোনো আরও জটিল আইনি পদক্ষেপের দিকে না যেতে হয় সেটা তারা আমার মনে হয় দ্রুত ভেবে নেবে।
ওকে।